আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আলোচনা করব কারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, কারণ ইতিমধ্যে কয়েকজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। যে বিষয়গুলো এখন সবার মুখে মুখে যে অ্যাপয়েন্টমেন্ট কি চালু হয়ে গেল কিনা, আর দ্বিতীয়ত হচ্ছে যে যারা রিটার্ন পাসপোর্ট পেয়েছেন তাদের বিষয়ে কিছু আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিষয় যেটা সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। ইতিমধ্যে কয়েকজন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তো যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তারা তো অবশ্যই কাগজ জমা দিতে ভিএফএস গ্লোবালে গিয়েছিল, তারা কাগজ সাবমিট করে আসছে। আর দ্বিতীয়,
এখানে বলা হয়েছে যেসব আবেদনকারীদের বৈধ এবং যাচাইকৃত nulla osta নেই তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে না। এই বিষয়ে শুধু আপনি ব্যাখ্যা চাইতে পারেন আপনার মধ্যস্থকারীর কাছ থেকে। ইটালি এম্বাসি বা ভিএফএস গ্লোবাল এ বিষয়ে আপনাকে ব্যাখ্যা দিতে তারা বাধ্য নয়। এখানে স্পষ্ট তারা বিষয়টা বলে দেওয়া হয়েছে যে আপনার কন্ট্রোল করা nulla osta যদি অরিজিনাল হয়, তারা কন্ট্রোল করে যদি দেখে যে হ্যাঁ আপনি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার যোগ্য, তবেই কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এছাড়া আপনাকে অ্যাপয়েন্টমেন্ট তারা দিবে না, দিতে বাধ্য না।
তো তারাই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে যাদের নুলস্তাগুলো কন্ট্রোল করা হয়ে গেছে বা যাদেরটা কন্ট্রোল হয়ে বাংলাদেশের এম্বাসির কাছে ফাইনাল নোটিশ চলে আসছে, তাদেরকে ডেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। তো এই যে অ্যাপয়েন্টমেন্ট কার্যক্রম এটা ধীরে ধীরে চালু হচ্ছে, সামনের দিকে একদম আপনার অফিসিয়ালিভাবে চালু হয়ে যাবে। যদিও এখনও অফিসিয়ালিভাবে অ্যাপয়েন্টমেন্ট চালু হয়নি। ভিএফএস গ্লোবালের কর্মকর্তারা কিন্তু জানাইয়া দিছে যে এখন ধীরে ধীরে অ্যাপয়েন্টমেন্ট চালু হচ্ছে, সামনের দিকে হয়তো একটা ভালো আপডেট আসতে পারে, অ্যাপয়েন্টমেন্ট অফিসিয়ালি চালু হয়ে যেতে পারে। যদিও এখনও অফিসিয়ালিভাবে অ্যাপয়েন্টমেন্ট চালু হয়নি। অফিসিয়ালিভাবে অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে যাওয়ার যে একটা ধারণা সেটা তারা দিয়েছে ভিএফএস গ্লোবালের কর্মকর্তারা। তো আশা করা যাচ্ছে এই মাসের ভিতরেই হয়তো একটা ভালো আপডেট আসবে অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে। তো সে পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ অ্যাপয়েন্টমেন্ট যেহেতু অফিসিয়ালি চালু হয়নি সেহেতু তেমন কোনো আপডেটও নাই। কিন্তু কিছু সংখ্যক ভাইয়েরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, এটা আসলে একটা খুশির খবর, কারণ যেহেতু অল্প পরিসরে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে, সামনে আরও বেশি পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে রিটার্ন পাসপোর্টে অনেকে আমাকে মেসেজ করতেছেন যে আপু আমরা তো রিটার্ন পাসপোর্ট পেয়েছি কিন্তু কোনো রকম সিদ্ধান্ত পাইনি যে আমরা কি ভিসা পাবো কি পাবো না। তো এই বিষয়ে কিছু একটা বলেন। দেখেন, যেহেতু ইটালি এম্বাসি এখন পর্যন্ত এ বিষয়ে কথা বলেনি যে রিটার্ন পাসপোর্ট যারা পেয়েছে তাদেরকে কি করা হবে, অর্থাৎ ভিসা কি পরিমাণ পাবে আর কি পরিমাণ পাবে না, সেহেতু নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তবে অনেক আগে ইটালি এম্বাসি কিন্তু বলে দিয়েছিল যে ফেব্রুয়ারি মাসের ভিতরে তারা একটা নিষ্পত্তি দিয়ে দিবে। তো আশা করা যাচ্ছে যে এই মাসের ভিতরেই দ্রুত তারা কাজ শেষ করে ফেলবে, আর যারা ভিসা পাবে তাদেরকে ভিসা দিবে, আর যারা ভিসা পাবে না তাদেরকে একটা সমাধান দিয়ে দিবে। তো এই মাসটা অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে যে তারা কি করে বা সামনে কি রকম আপডেট রাখছে সেই বিষয়ে জানার জন্য, কারণ যেহেতু ইটালি এম্বাসি এখন পর্যন্ত তারা কোনো রকম আপডেট দেয়নি।